জাতীয় দলে ফেরা নিয়ে ভাবছেন না cricketer nasir hossen. নিউজিল্যান্ডে যখন টানা হারের মুখে বাংলাদেশ দল, জাতীয় লিগে তখন ডাবল সেঞ্চুরি হাঁকছেন nasir hossin. এমন অবস্থায় জাতীয় দলের ফেরার স্বপ্ন দেখতেই পারেন এই অলরাউন্ডার। কিন্তু নাসির জানাচ্ছেন অন্য কথা। জাতীয় দলে ফেরা নেই জাতীয় দলে ফেরা নিয়ে ভাবনা নেই তার। ডাবল সেঞ্চুরির পর সিলেটে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জাতীয় দলে ফেরা প্রসঙ্গে এই কথা বলেন nasir hossin. তিনি আরও জানান, আপাতত জাতীয় লিগে ভালো খেলে যেতে চাই। রানের মধ্য থেকে লম্বা ইনিংস খেলতে চাই। জাতীয় লিগে ছয় বছরের বেশি সময় পর সেঞ্চুরি পেলেন নাসির। খেলেছেন দুইশো এক রানের অনবদ্য এক ইনিংস। সিলেটের স্টেডিয়ামে যেন ব্যাট হাতে নতুন কাব্য লিখেছেন তিনি। খুশি নাসির, তবে সতর্ক। বললেন, জাতীয় লিগে খেলা হয়নি অনেক দিন, এবার সুযোগ পেয়ে বড় ইনিংস খেলার চিন্তা করেছিলাম, কাজে লেগেছে বলে খুশি লাগছে। জাতীয় দলে তার জন্য আপাতত জায়গা নেই। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে ভালো ফর্মে থাকার পরেও নির্বাচকদের বিবেচনায় নিজেকে আনতে পারেননি। আটান্ন ওয়ানডে ম্যাচে একটি সেঞ্চুরি আর ছয়টি হাফ সেঞ্চুরির সঙ্গে বারোশো বাষট্টি রান আর বল হাতে একুশটি উইকেট নেয়া এই ব্যাটিং অলরাউন্ডার নিজেকে জাতীয় দলে জায়গা করে নিতে পারেননি। কিন্তু তিনি আরও জানান, ডাক পেলেই প্রস্তুত তিনি। তবে এই মুহূর্তে ঘরোয়া ক্রিকেটে নিজেকে খুঁজে ফিরছেন আপন মনে।